হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার অনেক বড় একটা অর্ডার এসেছে মাশাআল্লাহ। এর আগে হচ্ছে সবচাইতে বড় অর্ডারটা ছিল মিষ্টির অর্ডারটা, বিয়েবাড়ির মিষ্টির। তো এটা হচ্ছে মানে মিষ্টি প্লাস হচ্ছে ঝাল আইটেম, বিশেষ করে স্পেশাল যে মেনুগুলো আমি রেখেছি সে সবগুলো মেনু মিলিয়ে হচ্ছে অনেক বড় অর্ডার ছিল। সে সাথে আরও কিছু অর্ডার আছে, বিশেষ করে হচ্ছে একটা বার্থডে কেকের অর্ডার আছে। সে কেকটা হচ্ছে কাপ কেক সিস্টেমের। এই সিস্টেমের কেকের ডেলিভারি কিন্তু এর আগেও দিয়েছিলাম। তো আজকে সকালে এটা ডেলিভারি দিতে হবে। তো সকালে যেহেতু এটা সরি বিকেলে ডেলিভারি দিতে হবে, যেহেতু এটা বিকেলে ডেলিভারি দিতে হবে তাই আমি রাতে খুব একটা ঝামেলা করিনি। কারণ হচ্ছে যেহেতু আজকে সারাদিন আমার কাজ করতে হবে, অনেকগুলো অর্ডার কমপ্লিট করতে হবে। আপনারা তো শুরুতেই দেখেছেন। সে সাথে আরেকটা মিষ্টির অর্ডার আছে, সেটা হচ্ছে চমচম মিষ্টি আর হচ্ছে কাঁচা গোল্লা। ওনাকে আমি বলেছিলাম যে মানে কালকে দিলে হবে কি না, উনি বলছে কালকে নাকি উনি থাকবে না, আজকেই দিতে হবে। যার কারণে আমার সব মিলিয়ে অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়েছে। ঝামেলা না, আলহামদুলিল্লাহ সব কিছুই বরাবর হয়েছে। মিহির বাবা আমাকে অনেক বেশি হেল্প করেছে। তো রাতের দিকে জাস্ট আমি কেকটা তৈরি করে রেখেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা করেই আমি হচ্ছে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। তারপরে দুপুরের পরপরই চলে আসবে কেকটা নিতে। তো কেকের ঝামেলাটা তো সকালের দিক দিয়ে শেষ। আর যেহেতু অনেকগুলো আমাদের স্পেশাল মেনু আছে, তো মিহির বাবা হচ্ছে এখনও বাজার করে আনেনি। ও চাচ্ছে যে একদম ফ্রেশ কিনে এনে যাতে রান্না করা হয়, যাতে করে যারা খাবে তারা যাতে খুব বেশি পছন্দ করে। তো কি কি মেনু সেটা আমি আপনাদেরকে একে একে বলে দিব। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার এই বিজনেসটা ধীরে ধীরে আরও বড় হয়। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে, আপু তোমার বিজনেস তো বড় হচ্ছে, তুমি কাউকে একজন রাখো। আসলে আমরা প্ল্যান করছি এরকম কিছু একটা, তবে আমরা একটু দেখছি পরিস্থিতিটা কীরকম হয় বা সামনে কেমন অর্ডার আসে। আসলে প্রথমে কোনো একটা কাজ করতে গেলে একটু চিন্তা ভাবনা করতে হয়। <laughs> মিনহা আমার কোলে, তো চিন্তা ভাবনা করে কাজ করাই ভালো। এখন ধুম করে আমি একটা লোক রাখলাম, পরে দেখা গেল কি আমার তেমন কোনো অর্ডার আসলো না, তখন আমার আবার পস্তাতে হবে। সে কারণে আমি একটু পরিস্থিতিটা দেখছি কেমন অর্ডার আসে। তো দোয়া করবেন আপনারা সবাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এর আগের বারের চেয়ে কিন্তু আজকের কেকের ডেকোরেশনটা ভালো হয়েছে। মানে এর আগের কাপ কেকের ডিজাইনটা আমি সর্বপ্রথম করেছিলাম, আজকে দ্বিতীয়বার করলাম। তো সেদিক দিয়ে কিন্তু এবার এটা বেশি ভালো হয়েছে আমার কাছে মনে হচ্ছে আর কি।
আর এটা যেহেতু তিনটা কালারের, এটা একটু ডিফারেন্ট হয়েছে, ওরা আর ওটা ছিল হচ্ছে মাত্র দুইটা কালারের। তো আজকে যেহেতু অনেকগুলো স্পাইসি খাবার, তারপরে হচ্ছে কেক তো রেডি, এরপরে হচ্ছে মিষ্টি। আর আমি হচ্ছে রাতে কিছুই করিনি, কারণ হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আরোহীদের বাসার আসার পরের দিন। আরোহীদের বাসা থেকে আস্তে আস্তে প্রায় আমাদের বারোটার কাছাকাছি হয়েছে। তো চিন্তা করছি যে খুব বেশি কাজ করব না, কেকটা তৈরি করে ঘুমিয়ে পড়ব, তারপর সকালে উঠে সব কিছু করা যাবে আরামসে, একটা যদি ফ্রেশ ঘুম দেয়। সে কারণে আমি জাস্ট রাতে খাবার তো ওদের বাসা থেকেই খেয়ে এসেছি, জাস্ট আমি কেকটা তৈরি করে রেখেছিলাম, এরপরে ঘুমিয়ে পড়েছি। তো সকালে ঘুম থেকে উঠে কেকটা ডেকোরেশন করে নিলাম। তো এখন যেহেতু মিষ্টির অর্ডার আছে, তো ভাইয়াটাও কিন্তু মিষ্টির অর্ডার করেছে, যে ভাইয়াটা হচ্ছে স্পাইসি খাবারগুলো অর্ডার করেছে। তো স্পাইসি খাবারের মধ্যে হচ্ছে আছে আমাদের মেজবান মাংস, তারপরে হচ্ছে কালাভুনা, তারপরে আছে হচ্ছে কষা মাংস, তারপরে আছে হচ্ছে কি বলে এটাকে চিকেন রোস্ট, তারপরে আছে হচ্ছে পোলাও, তারপরে ভাইয়াটার হচ্ছে ক্ষীরমোহন মিষ্টির অর্ডার আছে, তারপরে হচ্ছে রসমালাই, তারপরে হচ্ছে মিষ্টি দই, তারপরে হচ্ছে ওনার আরেকটা অর্ডার হচ্ছে মালাই স্যান্ডউইচ। তো অনেক কিছুই কিন্তু ওনার অর্ডার ছিল আলহামদুলিল্লাহ। তো মিহির বাবা সব কিছু ফ্রেশ তৈরি করার জন্য এখানে এই মাত্রই বাজার করো বাজারগুলো করে নিয়ে এসেছে। আর এদিকে রসুন, আদা, পেঁয়াজগুলো ফ্রেশ করা হবে, আর ওগুলোও আমাকে করে দিবে। তো আজকেও আমাকে অনেক বেশি হেল্প করেছে, মানে যেগুলো টুকিটাকি করা দরকার সেগুলো ও আমাকে করে দিয়েছে, বাকি সবগুলো আমি করেছি। তো ক্ষীরমোহনের জন্য এদিকে আমার কি বলে এটাকে মিষ্টি তৈরি করা শেষ। তারপরে এদিকে হচ্ছে এটা সম্ভবত কষা মাংসর জন্য, এই যে না এটা হচ্ছে মেজবান মাংস সম্ভবত, আসলে আমি ভুলে যাচ্ছি অনেকগুলো আইটেম তো, আর গরুর মাংসের আইটেমটা একটু বেশি ছিল। আর হ্যাঁ, রেজালা অর্ডার করেছে উনি, প্রায় অনেকগুলো আইটেম আইটেম ছিল। রেজালা হচ্ছে মাটন রেজালা অর্ডার করেছে উনি। তো এখন হচ্ছে আমি রোস্টের জন্য চিকেনটা কেটে নিচ্ছি। আসলে যদি আমি মিষ্টির অর্ডারটা যদি মানে পর যেটা হচ্ছে চমচম মিষ্টি আর হচ্ছে কাঁচাগোল্লার অর্ডার ছিল, উনি যদি কালকে নিত তাহলে মানে খুব তাড়াতাড়ি হতে হয়ে যেত এটা, কিন্তু উনি আসলে কালকে থাকবে না বিধায় আজকে আমার বাধ্যতামূলক দিতে হয়েছে। আর ডেলিভারি করার কথা ছিল, কিন্তু মিহির বাবা অন্য একটা ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে, যারা হচ্ছে ডেলিভারি করে প্রাইভেট ড্রাইভার, ওনাকে দিয়ে পাঠিয়েছে, যেহেতু ভাইয়াটা অনেক দূর থেকে আসবে। আর এ ভাইয়াটা আমাকে অর্ডার করেছে নিজুয়া থেকে। নিজুয়া কিন্তু মাস্কাট সিটির বাহিরে অনেক দূরে, উনি ওই দূর থেকেই কিন্তু এই সবগুলো খাবার নিতে আসবে। আসলে ওনার চোখ পড়েছে আমার পেজে, আমার খাবারের এদিকে দেখেছে, যার কারণে উনি সাথে সাথে আমাকে সবগুলো খাবার অর্ডার করেছে। তো শুরুতে যে আইটেমগুলো দেখেছেন আপনারা সবগুলো কিন্তু ভাইয়াটার অর্ডার ছিল।
আর উনি বলেছে নয়টা বাজে চলে আসবে। তো দেখা যাক সবগুলো আমি সুন্দরভাবে করতে পারি কি না একে একে। আর যেহেতু ঝাল খাবার আর মিষ্টির আইটেম সবই একদিকে করতে হচ্ছে একই দিনে, রাতে যেহেতু আমি করিনি, যেহেতু আমার সারাদিন এখানে সময় দিতে হবে, রাতে যদি আমি একটু ভালোভাবে না ঘুমাই তখন দেখা যাবে সারাদিন রান্নাগুলো ভালোভাবে করতে পারবো না। আর ভাইয়াটা যেহেতু মানে এই খাবারগুলো দেখেই মানে অর্ডার করেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার একটু ভালোভাবে করতে হবে, যার কারণে আমি রাতে কোনো কাজই করিনি আরোহীদের বাসা থেকে আসার পরে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু প্রতিদিনই দেখা যায় একজনের তো থাকেই থাকে, সে সাথে তিন চারজনের অর্ডারও চলে চলে আসে আমার কাছে। সেদিক দিয়ে কিন্তু একদিক দিয়ে ভালোই লাগে, আবার একদিক দিয়ে কিন্তু করতে একটু কষ্ট হয়। তারপরে আলহামদুলিল্লাহ মিহির বাবা একটু হেল্প করাতে আমি সুন্দর মতো করতে পারি। আর আমার মেয়ে দুইটা তো কতটা আমাকে সাপোর্ট করে সেটা আসলে কি বলবো, বলে বোঝাতে পারবো না। দুইটা মেয়েই অনেক অনেক লক্ষ্মী, আমাকে একটু বিরক্ত করে না, জাস্ট ওদেরকে খাবারটা খাইয়ে দিলে ওরা ঘুমায় কিংবা খেলা করে। আর মিহি তো আরোহীকে ঘুম সরি মিনহাকে ঘুমও পাড়াতে পারে। দুইটা মেয়ে হচ্ছে সবচাইতে বেশি আমাকে সাপোর্ট করে। তো এদিকে দেখতেই পাচ্ছেন গোলাপ জামুনগুলো কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে একটু বেশি করেই তৈরি করেছি, যেহেতু আমার অনেক সময় এক্সট্রা অর্ডার চলে আসে, অনেকে চায়, সে কারণে একটু বেশি করেই তৈরি করেছি। তো এরপরে হচ্ছে আমি চমচম মিষ্টিটা বসিয়ে দিয়েছি, যেহেতু এটা সন্ধ্যার দিক দিয়ে ডেলিভারি দিতে হবে, কারণ শিরার মধ্যে এটা ভিজিয়ে রাখতে হবে চার পাঁচ ঘন্টার জন্য, যাতে করে শিরাটা ভালোভাবে ভিতরে যায়। সেই কারণে হচ্ছে আমি অন্যান্য খাবারগুলো রেখে আগে মিষ্টিটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রায় এক কেজি মিষ্টি। এই যে। আর আমি যেহেতু অনেকগুলো খাবার, মিষ্টি, তারপরে কেক, তারপরে ঝাল আইটেম, আর অনেকগুলো আইটেম যেহেতু একদিনেই করেছি সবগুলো, আমি বলি কয়টা থেকে আমি শুরু করেছি। আমি ঘুম থেকে উঠেছি সকাল পাঁচটায়। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম রাতে ঘুমানোর সময়। তো অ্যালার্ম পাওয়ার পরে নামাজ পড়ে নাস্তা করে তারপর সাথে সাথে আমি কেকের ক্রিম তৈরি করে ক্রিমটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিই, তারপরে হচ্ছে কেকটা ডেকোরেশন করি। তো সেই সকাল পাঁচটা থেকে রাত আমার টোটাল সময় লেগেছে রাত নয়টা, নয়টা সাড়ে নয়টা অবধি সময় লেগেছে। টানা কাজ করেছি, একদম টানা। তো মিহির বাবু আমাকে অনেক হেল্প করেছে এর মাঝখানে। তো যেহেতু আমাদের হচ্ছে না, যার কারণে আমি কিছু কাজ হচ্ছে ইলেকট্রিক চুলার মধ্যে করছি, যেহেতু মাত্র আমাদের দুইটা চুলা। তো এটা হচ্ছে কষা মাংস, তো কষা মাংসটা প্রায় হয়ে এসেছে। আর যেহেতু কষা মাংস আর মেজবান মাংসগুলো একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, প্রচুর সময় লাগে, প্রচুর সময় ব্যয় হয়, যার কারণে আমি ইলেক ইলেকট্রিক চুলাটা বের করে নিয়ে এসেছি।
যাতে করে আমি মিষ্টির যে কাঁচাগোল্লা যেটা আছে ওটা যাতে আমি ওখানে করে ফেলতে পারি। এদিকে হচ্ছে আর একটা আইটেম, এটা রেজালার জন্য, আর এটা হচ্ছে মাটন রেজালা। তো যেহেতু সন্ধ্যার পরে আরেকটা জায়গায় অর্ডার ছিল আমার চমচম আর হচ্ছে কাঁচাগোল্লা, সেগুলো আমি প্যাকিং করে নিয়েছি। মিহির বাবা যাবে না, যদি ভাইয়াটা দূর থেকে না আসতো, ওনাকে যদি বুঝিয়ে দিতে না হতো তাহলে মিহির বাবাই গিয়ে ডেলিভারিটা করে আসতো। যেহেতু ভাইয়াটা আসবে, সবগুলো খাবার ওনাকে বুঝিয়ে দিতে হবে আর কোনটা কি খাবার, আমি তো আসলে পারবো না। আর ভাইয়াটা প্রথমবার অর্ডার করেছে, তাও বা অনেক দূর থেকে খাবারগুলো নিতে আসবে, সে কারণে মিহির বাবা এই খাবারটা মানে এই মিষ্টিগুলো ডেলিভারি দিতে যায়নি। আর এটা একটু দূরেও ছিল অবশ্য, সে কারণে আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো এদিকে হচ্ছে ভাইয়ার মিষ্টিগুলো আমি রেডি করে নিচ্ছি। এদিকে হচ্ছে মালাই চমচম, এটাও কিন্তু আমি আজকে তৈরি করেছি, মানে আজকে যা যা দেখছেন কেক থেকে শুরু করে সবই সকাল পাঁচটা থেকে শুরু করেছি। আলহামদুলিল্লাহ সবই হচ্ছে সাড়ে নয়টা মতো লেগেছে রাত সবগুলো কমপ্লিট করতে, আলহামদুলিল্লাহ। তো উপরে হচ্ছে আমি একটু মালাই দিয়ে দিই, সরি এটা হচ্ছে মাওয়া, মাওয়া দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবগুলো ধীরে ধীরে আমি আর মিহির বাবা প্যাকিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে মেজবান মাংস। আর আমি অনেক বেশি ভয়ে ছিলাম যে সেটা হচ্ছে যেহেতু মিষ্টি, তারপরে হচ্ছে কেক, তারপরে স্পাইসি খাবার, সবগুলো যেহেতু একদিনেই করে করেছি আমি, কোনো কিছুই আমি আগের দিন করে রাখতে পারিনি। জাস্ট আমি দইটা আমি আগের দিন করেছিলাম, দই আর রসমালাই, সেটা আমি গতকালকে করে রেখেছিলাম। আর সব কিছু যেহেতু আজকেই করেছি, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে হয়তো বা ভালো লাগবে না, মজা হবে কি হবে না, কিন্তু মাশাআল্লাহ ভাইয়াটা অনেক বেশি প্রশংসা করেছে। যখন ভাইয়াটা এখান থেকে চলে যায় প্রায় সাড়ে দশটা বেজে যায় উনি সব কিছু নিয়ে যখন চলে যায় এখান থেকে। তো রাতে তো ওনা ওনার পৌঁছাতে তো একটু সময় লাগবে, কারণ এক ঘন্টার উপরে জার্নি। তো আমরা তো আর ফোন করিনি। সকালে আমি ঘুম থেকে উঠে মিহির বাবাকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়াকে একটা ফোন দাও, এত কিছু নিয়ে গেল এখান থেকে, কেমন লেগেছে একটু জিজ্ঞেস করো। তো মিহির বাবা বলছে আমি কি ফোন করব, উনি তো নিজেই আমাকে সকালে ফোন করেছে, বলছে যে সবগুলো আইটেম উনি একটু একটু করে খেয়েছে, অনেক বেশি ভালো লেগেছে ওনার কাছে, উনি আবারও অর্ডার করবে। আর উনি কিন্তু ওনার জন্য এগুলো অর্ডার করেছে, ওনারা ফ্রিজে রেখে রেখে খাবে, মানে একদিনে সবগুলো খাবে না, সবগুলো আইটেম জাস্ট এখান থেকে অল্প অল্প করে টেস্ট করেছে, আর বাকি সবগুলো ফ্রিজে রেখে রেখে খাবে।
তো যখন আমি শুনেছি যে মিহির বাবাকে উনি ফোন করেছে, ফোন করে বলেছে যে আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি আবারও অর্ডার করব, আমার তো আসলে তখন বিশ্বাসই হচ্ছিল না। তো এটা হচ্ছে রোস্ট। আর উনি বলেছে যে উনি আজ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে চট্টগ্রামে চিকেন রোস্ট খেয়েছিল বিয়ে বাড়িতে। এর থেকে এর ভিতরে নাকি উনি আর চিকেন রোস্ট আর খায়নি, মানে খেয়েছে তবে ওই রকম টেস্টটা উনি আর পায়নি। ওনার কাছে নাকি আমার এই চিকেন রোস্টটা সেই মানে বিশ বছর আগে খাওয়া চিকেন রোস্টের মতো লেগেছে, চট্টগ্রামে খেয়েছিল। এটা শুনে তো আমার বিশ্বাসই হচ্ছে না আসলে। আমি জানি না রোস্টটা কেমন হয় আমার, তবে উনি বলেছে যে মানে এর ভিতরে নাকি উনি আর খায়নি এরকম রোস্ট, মানে আরও বিশ বছর আগে উনি চট্টগ্রামে খেয়েছিল। তো এখানে হচ্ছে উনি সব কিছুই এক কেজি এক কেজি করে অর্ডার করেছে। তো আমরা হচ্ছে বরাবর একটু প্যাকিং করে নিচ্ছি। আর কষা মাংস আর হচ্ছে কালাভুনা তৈরি করতে গেলে এক কেজি রান্না করা মাংস যদি তৈরি করতে চান তাহলে দেড় কেজি মাংস দিয়ে যদি আপনারা তৈরি করেন তাহলে বরাবর এক কেজি হবে। যারা আসলে হোম বিজনেস করেন তাদের সুবিধার জন্যই আসলে আমি এটা বললাম। তো দেড় কেজি মাংসকে যদি আপনারা কালাভুনা সরি কালাভুনা করেন, তারপরে কষা মাংস করেন তাহলে এক কেজি হবে। তো এটা হচ্ছে রেজালা, এটা হচ্ছে মাটন রেজালা। আর রেজালার কালারটাও অনেক সুন্দর এসেছে। বিশ্বাস করবেন না, এতগুলো ডেলিভারি দিয়েছি, এত বেশি টেনশন করিনি কার কাছে কেমন লাগবে, কিন্তু এই মানে পুরো আইটেমগুলো ডেলিভারি দেওয়ার পর আমি অনেক বেশি টেনশনে ছিলাম। তারপরে হচ্ছে আরেকটা টেনশনে ছিলাম যখন প্রথমবার আমি অনেকগুলো মিষ্টির অর্ডার পেয়েছিলাম, বিয়েবাড়ির মিষ্টির অর্ডার, তখনও অনেক বেশি টেনশন করেছিলাম কেমন না কেমন লাগবে, পছন্দ হবে কি না। তো এটা হচ্ছে কষা মাংস, প্রথম যেটা আমি প্যাকিং করেছি ওটা হচ্ছে কালাভুনা, আর এটা হচ্ছে কষা মাংস। আসলে যখন ভালো একটা রিভিউ পাই আমি তখন আমার কষ্টটাই একদম ইয়া হয়ে যায়, তখন আমার আর কিছুই মনে থাকে না, তখন এত বেশি শান্তি লাগে কি বলবো। তো মিহির বাবা আমাকে এখানে ওজন মাপার ক্ষেত্রে তারপরে সবগুলো প্যাকিং করার জন্য সাহায্য করছে। আর যখন আমি অর্ডারের কাজগুলো করি, ঘরের কাজগুলো কিন্তু মিহির বাবা আমাকে অনেকটাই হেল্প করে। যেমন ধরুন হচ্ছে ঘর গুছিয়ে দেওয়া, তারপরে হচ্ছে ঘরটা একটু মুছে মুছে দেওয়া, ওগুলো আমাকে অনেকটা মিহির বাবাই হেল্প করে। সেক্ষেত্রে কিন্তু আমি ওদিক দিয়ে একটু ছাড় পাই। তো এখন হচ্ছে আমরা রাইসটা হচ্ছে ইয়া করে নিচ্ছি, এটা হচ্ছে ঘি রাইস প্যাকিং করে নিচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই হোম বিজনেসটা যাতে আরও বড় হয়। যদি বড় হয় তাহলে সামনে তো অনেক প্ল্যানই করব, আপনারা তো দেখতে পাবেন আমার ভিডিওতে। সবাই দোয়া করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভাইয়া চলে আসবে অলরেডি, সরি অলরেডি চলেও এসেছে। তো আমি একটু তাড়াহুড়া করে সবগুলো আইটেম ভিডিও করে নিচ্ছি।
মেজবান মাংস, কষা মাংস, কালা ভুনা, তারপর হচ্ছে চিকেন রোস্ট, মাটন রেজালা, তারপর হচ্ছে রাইস, সালাদ, দই, তারপর হচ্ছে রসমালাই, ক্ষীরমোহন, তারপর হচ্ছে মালাই স্যান্ডউইচ, চার আইটেমের মিষ্টি, আর সবগুলো হচ্ছে ঝাল আইটেম। তো সব কিছুই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়েছে। তবে আধা ঘন্টা একটু লেট হয়েছে, কারণ উনি বসেছিল। আমার প্যাকিং করতে একটু সময় লেগেছে, যেহেতু আমি ভিডিও করি তারপর ছবি তুলি, সে কারণে একটু সময় তো লাগবেই, তাই না? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।